নিয়ে নিলাম তিন কাপ পরিমাণের ময়দা, পরিমাণ মতো পানি, স্বাদ মতো লবণ, দুই টেবিল চামচ রান্নার সাদা তেল দিয়ে ভালোভাবে মেখে একটি ডো তৈরি করে নেব। তো আমার ডোটা রেডি হয়ে গেছে। এখন আমি এটাকে আধা ঘন্টা রেস্টে রেখে দেব। আমি এখানে মুরগির এক টুকরা মাংস নিয়ে নিয়েছি, বুকের অংশ। এখন এটাকে আমি ছোট ছোট টুকরা করে কেটে ব্লেন্ড করে নেব। কত বছর হয়ে গেল এই রেসিপিটা বানাই, কিন্তু এখন পর্যন্ত সঠিক শেপ দিতে পারি না। তো আমি এখানে মুরগির মাংস, গাজর, টমেটো ব্লেন্ড করে নিয়েছি। আপনারা চাইলে কুচি কুচি করে কেটেও নিতে পারেন। তো দিয়ে দিলাম আদা কুচি, মরিচ কুচি, সয়া সস, সামান্য পরিমাণে বিট লবণ, রসুন কুচি, স্বাদ মতো লবণ। এখন আমি এগুলোকে ভালোভাবে হাত দিয়ে মেখে নেব। তো আমার মাখা হয়ে গেছে। এখন আমি রেসিপি তৈরি করে নেব। সবাই এই রেসিপি তৈরি করে, কিন্তু আমি ঘরে থাকা উপকরণ দিয়ে কিভাবে সহজে রেসিপি বানানো যায় সেই চেষ্টা করেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। তো আমি রেসিপিটা বানানোর জন্য আটাটাকে আবার একটু ভালোভাবে মথে নিলাম। মথে এখন দুই ভাগ করে এক ভাগ দিয়ে আগে তৈরি করব। খুব সহজে এই রেসিপিটা বানিয়ে ফেললাম ঘরে থাকা উপকরণ দিয়ে। তো আমি এখানে ঘি মেখে তারপরে একটা বড় আকারের রুটি তৈরি করে নেব। এই রেসিপিটা আমি গতকালকে তৈরি করেছি, যেহেতু রমজানের শেষ শুক্রবার ছিল, তার উপরে ছিল প্রচণ্ড পরিমাণের গরম। তো আজকে আমার মনটা অত ভালো নেই, কারণ আজকে আমার মায়ের মৃত্যুবার্ষিকী। আমার মায়ের জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তাকে জান্নাতুল ফেরদাউস দান করে, আমিন। তো দেখলেন কি সহজভাবে আমি মোমো তৈরি করে নিলাম। আশা করি এইভাবে সহজ রেসিপি সবার ভালো লাগবে। মোমো তো সবাই তৈরি করে, কিন্তু আমি একটু সহজভাবে তৈরি করে দেখানোর চেষ্টা করলাম।
জানি না আর কয়টা রোজা আছে, একটা না দুইটা, যে কটাই থাকুক সবাই ভালো মতো করবেন। আর সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।